আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, সাদেক এগ্রোর বিরুদ্ধে অভিযোগ আর অভিযোগ। আমরা একটি টকশোর মাধ্যমে সাদেক এগ্রোর যে পরিচালক ইমরান সাহেব টকশোই বলেছিল ছাগলটি যশোর থেকে কেনা হয়েছিল এবং সেই ছাগলটি দশ লক্ষ টাকা খরচ পড়েছে। আমরা এই মুহূর্তে একটি news দেখছি, সেই নিউজের প্রতিবেদনে বলা হয়েছে ছাগলটি এক লাখে যশোর থেকে কিনে পনেরো লাখে বিক্রি করেন ইমরান। দৈনিক নগরবার্তার একটি প্রতিবেদন আমরা দেখছি এই মুহূর্তে। ছাগল কাণ্ডের সেই পনেরো লক্ষ টাকার সেই ছাগলটি যশোর থেকে এক লক্ষ টাকা দিয়ে কিনে আনে এই ইমরান। এক লক্ষ টাকা দিয়ে কিনে আনার পর চটকদার বিজ্ঞাপন দিয়ে বিদেশি জাতের ছাগল বলে এই ছাগলের দাম হাঁকানো হয়েছিল পনেরো লক্ষ টাকা। সেই ছাগলটি গত কুরবানির ঈদের আগেই বারো লক্ষ টাকা বিক্রি করে এই সাদেক এগ্রো। বারো লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল যে ছাগলটি কিনেছিল মতিউর রহমানের ছেলে ইফাত রহমান। সেখান থেকেই মানুষের মনে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। সেই সৃষ্টি থেকেই আজকে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। সেই তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত মতিউর রহমান সহ তার পরিবার নিয়ে বিদেশে পালিয়ে গেছে বলে জানা যায়। তারপর এখন আমরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কাছ থেকে যেটি জানতে পেরেছি, সাদেক এগ্রো নাকি সরকারি জায়গা দখল করে ফার্মটি গড়ে তুলেছেন। পরবর্তী সময় যেই আপডেট আমরা জানতে পারবো সেই আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি মোহাম্মদ মিতুল হোসেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।